আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রতি বছর আমাদের জন্য অভিশাপ নিয়ে এবং নৈতিক অধপতনের বার্তা নিয়ে হাজির হয় একটি কুখ্যাত দিবস, যেটাকে আমরা বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে জানি অথবা ভ্যালেন্টাইন ডে হিসেবে আমরা এটাকে জেনে থাকি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সূরা নূরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। যারা প্রয়াস পায় এ কথার যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য বেদনাদায়ক আযাব রয়েছে এবং আল্লাহ পাক সব বিষয়ে জ্ঞাত, আর তোমরা সেসব বিষয়ে জ্ঞাত নও। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর হাদিস, তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم: لتركبن سنن من كان قبلكم شبرا بشبر وذراعا بذراع حتى لو دخلوا جحر ضب لدخلتم فيه। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেন যে একটা সময় আসবে যখন আমার উম্মত, তিনি সম্বোধন করে বলেন যে তোমরা একটা সময় প্রতি বিঘায় বিঘায়, প্রতি গজ গজ, প্রতি হাত হাত তোমরা তোমাদের পূর্বের যে অন্য জাতির লোকরা ছিল তাদের তোমরা অনুসরণ করবে। এমনকি তারা যদি কোনো গুইসাপের গর্তে ঢুকে পড়ে, তোমরাও তাদের অনুসরণ করতে করতে সেই টিকটিকির এবং গুইসাপের গর্তে তোমরা ঢুকে পড়বে। সাহাবায়ে কেরাম এক পর্যায়ে জিজ্ঞেস করলেন, তারা কি ইহুদ খ্রিস্টানদের কথা বলছেন? আল্লাহর রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, তারা ছাড়া আর কারাই। আমার ভাইরা, পাশ্চাত্য যে আগ্রাসনের আমরা শিকার, সেটা আমাদের জীবন ব্যবস্থার সবগুলো দিককে প্রভাবিত করেছে। দার্শনিক জায়গা থেকে, বিশ্বাসের জায়গা থেকে, আচরণের জায়গা থেকে, আইন এবং বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার জায়গা থেকে, এবং চূড়ান্ত আঘাতটা ছিল আমাদের যে সামাজিক যে বন্ধন, যেটা এত আঘাতের পরও ব্রিটিশ তার শাসনকে চালিয়ে দিয়ে, ব্রিটিশ তার শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে দিয়েও আমাদের সামাজিক বন্ধনকে তারা নষ্ট করতে পারেনি, ইসলামের সামাজিক অবস্থাকে তারা দুর্বল করতে পারেনি। কিন্তু পরবর্তীতে ভ্যালেন্টাইন ডের মতো এই সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিয়ে তারা আমাদের ইসলামের সামাজিক বন্ধনটুকুর যে সর্বশেষ যে কিল্লা, এটাকেও তারা ধ্বংস করতে চায়। আসুন আমরা একসাথে এই অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা সাংস্কৃতিক লড়াই করি, তৌহিদের জাগরণ তৈরি করি এবং নৈতিকতার শপথ নিয়ে আমরা এই অশ্লীল এই দিবসকে আমরা সম্মিলিতভাবে আমরা না বলি, জেনা ব্যভিচারের পথকে আমরা রুদ্ধ করি। নিঃসন্দেহে ভ্যালেন্টাইন ডে এটি আমাদের সমাজে জেনা ব্যভিচার পথকে সুগম করার একটি অন্যতম একটি জানালা স্বরূপ। সুতরাং আসুন এখনই আমরা এই জানালাকে আমরা বন্ধ করি এবং অবৈধ ভালোবাসার পথকে রুদ্ধ করে আমরা ইসলাম বান্ধব শরিয়া আইন অনুযায়ী যে ভালোবাসার যে বিশাল এক দিগন্ত আমাদেরকে ইসলাম দিয়ে গেছে, সেটাকে আমরা ফলো করি। হালাল পন্থা, বৈধ পন্থায় যে বিয়ে শাদীর যে ব্যবস্থা রয়েছে, সেই মাধ্যমেই পারস্পরিক বন্ধনের যে মানবিক যে ধারা, এটাকে আমরা শক্তিশালী করি এবং অবৈধ প্রেমের হাতছানিগুলোকে আমরা আজকে আমরা না বলি। আর ভালোবাসার জন্য সবচেয়ে প্রথম জায়গাটা আল্লাহ এবং তার রসুল, মা বাবা, আত্মীয় স্বজন, ধাপে ধাপে সমাজ এবং নাগরিক সমাজ সকলেই। আর নারী পুরুষের সম্পর্কে যে ভালোবাসা, এটা একমাত্র শরয়ী বৈবাহিক বন্ধনের মধ্যে সেটা আবদ্ধ। কোনোভাবে সেখানে কোনো অশ্লীলতার কোনো অবকাশ নেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।